তুমি যদি সেকেন্ড টাইমে খুব কম সংখ্যক বই পড়ে একটা বেশি ভালো আউটপুট আনতে চাও, এই ভিডিওটা তোমার জন্য হবে। কারণ বেশিরভাগ সেকেন্ড টাইমার যে মেইন ভুলটা করে যে তারা অতিরিক্ত অনেক বই কেনে এবং সময় অনেক বেশি এইটা মনে করে তারা আসলে এক্সট্রা অনেক কিছু পড়ে ফেলে। সো এই জিনিসটা কোনোভাবেই করা যাবে না। তো তোমাদের বই সিলেকশনের পাশাপাশি কিভাবে বইগুলাকে পুরো সিজন ধরে তোমরা পড়বা, আজকের এই ভিডিওতে আমি সবগুলা বিষয় সুন্দর করে আলোচনা করব। তো চলো আমরা ভিডিওটা শুরু করে দিই। তো দেখো, বই সিলেকশনের করার আগে বা বই আসলে পড়ার আগে আমাদের কিছু কিছু জিনিস খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। প্রথম কথা হইলো, আমাদের বাজারে প্রচলিত বইগুলাতে প্রচুর পরিমাণে ভুল থাকে। হ্যাঁ, তো বইগুলাতে ভুলের মাত্রা যেগুলাতে কম, একদম নির্ভুল বই তুমি কখনোই পাবা না। ভুলের মাত্রা যেগুলাতে কম বা যেগুলাতে তথ্য ঠিকঠাক ভাবে দেয়া আছে সেই বইগুলা তোমাকে আমার সাজেস্ট করতে হবে। এই প্ল্যানে আমি ভিডিওটা বানাবো। এবং আরো কিছু বিষয় আমি খেয়াল রাখছি, সেগুলা হইলো যে যে বইগুলা থেকে বাজারে মোটামুটি বেশি কমন আসে, মানে ধরো 2019 সালে যে বই থেকে কমন আসতো, 2025-এ এসে সে বই থেকে অনেক বেশি কমন নাও আসতে পারে, তার রিপ্লেসমেন্ট কোনো বই থাকতে পারে। তো সেই বইগুলা তোমরা কিনবা কিনা বা কোন বইগুলা, সেগুলা নিয়ে আমরা আলোচনা করব। এরপরে আমাদের মেইন ফোকাস থাকবে যে আমরা অতিরিক্ত বইগুলাকে অ্যাভয়েড করব। মানে এই ভিডিওটা দেখলে তোমার এক্সট্রা কোনো বই পড়া লাগবে না, দেখবা খুবই কম সংখ্যক বই এবং সেগুলা পড়ে তুমি অনেক ভালো করতেছো। এবং আমাদের লাস্ট 3-4 বছরে যত স্টুডেন্ট আমরা পড়াইছি তাদেরকেও আমরা সেম গাইডলাইন দিছি। আশা করি তোমরা এই বিষয়গুলো দিয়ে অনেক বেশি উপকৃত হবা। তো প্রথমে আমরা যদি আসি যে বই সিলেকশনের ক্ষেত্রে আমাদের কি কি মাথায় রাখতে হবে বা কোন জিনিসগুলোকে মেইন ফোকাসে রাখতে হবে। সো আমরা যদি একদম জিকে থেকে শুরু করি, কারণ জিকে অংশটা অ্যাডমিশন সময়ে তোমাদের জন্য খুবই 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 একটা খারাপ ইফেক্ট ফেলে সবার জন্যই। জিকে যদি একটু কঠিন করা হয় তাইলে মেইনলি প্রবলেমটা হয়। তো প্রথমে আসো তোমাদের এই সমস্যাটা দিয়ে যে জিকের জন্য বাজারে কোন বইগুলা ভালো বা সাধারণ জ্ঞানের জন্য তুমি কোন বইগুলা কিনবা। তো আমি বিভিন্ন সময় দেখবা যে বিভিন্ন আমার আগের অনেক ভিডিও, 2-3 বছর আগের বিভিন্ন প্রকাশনী বইয়ের কথা বলছি, বাট এখন এসে আমার কাছে যেটা মনে হয় যে বেস্ট একটা আউটপুট পাওয়া যায় তুমি যদি প্রশ্ন সলভের দিক থেকে আগাও। মানে কোনো বই, যে বইগুলাতে টপিক বেস বা হচ্ছে মানে প্রত্যেকটা টপিকের অনেক বেশি প্রশ্ন থাকে এমন টাইপের বই। যেমন আমি তোমাকে কিছু বইয়ের সন্ধান দিতে পারি যেগুলা হচ্ছে বিসিএস রিলেটেড বই আছে, যেমন হচ্ছে ওরাকলের বইগুলা, ঠিক আছে? ওরাকল তোমরা অনেকে ভাববা যে ভাই আপনি বিসিএস এর কেন জিকে বই সিলেক্ট মানে ইয়া করতে বলতেছেন, এগুলা কি হচ্ছে আমাদের অ্যাডমিশনে কাজে আসবে কিনা। মোর দেন অ্যাডমিশনের থেকে অনেক বেশি এই বইগুলা খুবই ভালো, কিন্তু শুধুমাত্র অ্যাডমিশনের স্টুডেন্টরা এগুলা মানে পড়ে না বা পড়তে চায় না দেখে আমাদের কাছে মনে হয় যে এই বইগুলো আসলে খুবই খারাপ বই। কিন্তু বিশ্বাস করো, অ্যাডমিশনের বাজারে যে বইগুলো আছে, যেমন ধরো মানে আমি যদি উদাহরণ দিই কিছু কিছু বই, যেমন ধরো জুবাইয়ের জিকে, আরো বিভিন্ন টাইপের যে জিকে বইগুলো আছে, তার থেকে এই বইগুলো অনেক বেশি ভালো, অনেক বেশি তথ্যবহুল বই। তো তোমাদের যেহেতু 2nd time preparation তোমরা নিচ্ছ, তোমরা চাইলে এই যে ওরাকলের যে জিকে বইটা আছে, আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে এই বইটাতে মানে খুবই ভালো করে ডিটেইলস আকারে, মানে এই বইগুলো আবার পড়ার হচ্ছে কিছু সিস্টেম আছে, যেমন হচ্ছে মনে করো মানে যেমন হচ্ছে কিরকম যে তুমি যদি ডিটেলস পড়ে সেই জায়গা থেকে এমসিকিউ ভালো করতে চাও, তাইলে এই বইগুলো তোমার জন্য। মানে ধরো তোমার এমন যে ডিরেক্ট জিকে তাদের মনে থাকে না, একটু ব্যাকগ্রাউন্ড গুলো জানতে হয়, তাদের জন্য এই বইগুলা খুবই ভালো হবে। তো তোমরা চাইলে এই বইটা কিনতে পারো। অথবা আমার সাজেস্ট থাকবে যে তোমরা যদি আগের বারে ধরো জুবাইয়ের জিকে তুমি পড়ে ফেলছো, জুবাইয়ের জিকে অথবা ধরো মিহির জিকে বা ধরো MP3র যে কোনো জিকে বই, এইগুলা যদি তুমি যে কোনোটা পড়ে থাকো, আমার মনে হয় তোমার সেই বইগুলাতেই থাকা উচিত। নট তোমাকে নেসেসারি যে এই বইগুলা কিনতে হবে। বাট যারা ফ্রেশ ভাবে শুরু করতে যাচ্ছ তাদের কাছে আমার মানে মানে বল ইয়া থাকবে যে তোমরা যদি চাও যে কমপ্লিট একটা বই যার বাইরে কখনো কোনো প্রশ্ন আসবে না বা যেখান থেকেই প্রশ্ন দিক না কেন তুমি কমন পাইতে চাও এমন একটা পারফেক্ট বই, সেটা হইলে যে ওরাকলের দুইটা আলাদা আলাদা পার্ট আছে, একটা হচ্ছে বাংলাদেশ পার্ট আর একটা হচ্ছে ইন্টারন্যাশনাল পার্ট বা হচ্ছে আন্তর্জাতিক পার্ট। দুইটা আলাদা আলাদা পার্টের বই হয়তো বা একসাথে এখন তোমরা পাইতে পারো। তো এই বইটা তোমরা যদি কিনতে পারো তাইলে আমার মনে হয় জিকেতে তোমার আর কখনো কোনো প্রবলেম হবে, ঠিক আছে? মানে এগুলাতে তোমার আর কখনো কোনো প্রবলেম হবে না। বইগুলা কিন্তু একটু ডিটেলস আছে, মানে আমি আগেই বলে দিচ্ছি যাদের ডিটেলস পড়ে জিকে পড়তে ভালো লাগে। অথবা তুমি যদি শর্টকাটে জাস্ট অ্যাডমিশনের জন্য যে মানে মানে যতটুকু প্রয়োজন আর কি, খুবই শর্টকাটে, যদিও এই বইগুলা থেকে তোমাকে যতই প্রমাণ দেখানো হোক যে এই বইগুলা থেকে শতভাগ কমন আসতেছে, বিষয়গুলো আদৌ ওই রকম আসে না। কেন? ওই বইগুলা যে বইগুলা মনে করো শতভাগ কমন দেখাচ্ছে, ওগুলা মানে কোন সিজনে হয় বলো দেখি? যে সিজনে দেখা গেল যে সব বই থেকে শতভাগ কমন আসছে সেই সিজনে দেখাচ্ছে, কিন্তু কিছু কিছু সিজন আছে, কিছু কিছু জায়গা আছে যেগুলা থেকে মানে অনেক কঠিন প্রশ্ন হয়, অনেক মানে একদম ডিপ লেভেল থেকে জিকে আসে। তো সেই জিকে গুলা বাজারে এই বইগুলা থেকে খুব কম কমন আসে, হ্যাঁ, তখন তুমি এই বইগুলা থেকে পাবা। সো তোমরা চাইলে এই জায়গা থেকে আগাইতে পারো বা এই বইটা পড়তে পারো। আরো একটা সুবিধা হইলো এই ওরাকল বইটাতে আমি ভালো একটা জিনিস দেখছি যে কেউ যদি তুমি ডিটেলস না পড়তে চাও, দুই ভাবে পড়ার সিস্টেম আছে। তুমি ডিটেলস তো পড়লা, যদি তোমার মনে হয় যে তুমি ডিটেলস জানবা, ওকে। তুমি যদি ডিটেলস না জানো, ওই চ্যাপ্টারের উপর সংক্ষিপ্ত প্রশ্ন দেয়া আছে, হ্যাঁ, সংক্ষিপ্ত প্রশ্ন, সেই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তুমি পড়ে নিলে ওই চ্যাপ্টারটা তোমার পড়া হয়ে যাবে। অথবা আরো একটা সুবিধা আছে, এইখানে হিউজ পরিমাণে অনেক প্রশ্ন দেয়া আছে, মানে যেহেতু এই বইটাকে বিসিএস কে টার্গেট করে বানানো হয়েছে, সো এইখানে ইউনিভার্সিটির প্রশ্ন এবং স্পেশাল একটা বিষয় হইলো বা এক্সট্রা একটা ফ্যাসিলিটিস হইলো এইখানে বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্ন বেশি দেয়া আছে, যেগুলা এই বইগুলাতে তুলনামূলক কম দেয়া আছে। হ্যাঁ, তো এজন্য তোমরা এই যে চাইলে এই বইটাতে শিফট করতে পারো। এটা হচ্ছে আমার জন্য জিকের অল ইন ওয়ান একটা রিকমেন্ডেশন তোমার জন্য। ওকে, সো তুমি এই বইটাকে ফোকাস করে আগাইতে পারো, আমার কাছে মনে হয় এটা একটা ভালো বই। ওকে, তো জিকের জন্য এই একটা বই তোমার জন্য এনাফ, আর জিকেতে কোনো কিছুতে তোমার যাইতে হবে না। এখন আসো জাহাঙ্গীরনগর জিকে বা হচ্ছে জাহাঙ্গীরনগরে যারা পরীক্ষা দিবা জাবি জিকে, তো এইটার জন্য তোমরা হচ্ছে আমার কাছে জয়কলির জিকে যে বইটা আছে, হ্যাঁ, ওইটা বেশি ভালো মনে হয়েছে। জয়কলির জিকে বই, জয়কলি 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 প্রকাশনীর জাহাঙ্গীরনগর জিকে, এই বইটা খুবই ভালো মনে হয়েছে আমার কাছে। তুলনামূলক এইগুলাতে প্রশ্নের সংখ্যা বলো, চ্যাপ্টার বেস প্রশ্নে একটা অনেক বেশি সুবিধা আছে, আবার ডিটেলস তথ্যগুলাও বেশ প্রসিদ্ধ মনে হয়েছে, প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন সবকিছু আছে। তো তোমরা চাইলে এটা কিনতে পারো জাহাঙ্গীরনগর জিকের জন্য। এবং বিইউপির জিকের জন্য আমার কাছে মনে হয় যে এখন পর্যন্ত যেটা ইংলিশ ভার্সনের জিকে বই, এটা হচ্ছে জুবায়েরসের জিকে বইটাই বেশ ভালো। হ্যাঁ, জুবায়েরস জিকে এই বইটা ইংলিশ ভার্সনের জন্য আমার কাছে মনে হয় এটা একটা খুবই ভালো একটা বই। হ্যাঁ, যদিও তারা প্রথমবার আগের বছর মনে হয় তাদের এডিশন ছিল, সেকেন্ড এডিশনে হয়তো বা আরো একটু প্রশ্নের সংখ্যা তারা বাড়াইতে পারে। প্রত্যেকটা মানে এই বইয়ের কিছু ল্যাকিংস আছে, যেমন ইন্টারন্যাশনাল পার্টে কিছু কিছু টপিকে আসলে এমসিকিউ দেয়া নেই, তো তারা যদি এই এমসিকিউ গুলো অ্যাড করতে পারে তাহলে বইটা আরো অনেক ভালো হবে। তো এই প্রবলেমটা এই জয়কলির প্রথম এডিশনেও ছিল, এখনো হালকা হালকা করে তারা হয়তো বা এগুলা নিয়ে কাজ করবে, বাট বইগুলা বাজারে অন্যান্য বইয়ের থেকে এই বইগুলা ভালো। সো তোমরা English version GK, Jahangirnagar GK এবং নর্মাল জিকের জন্য এগুলা পড়তে পারো। আর মৌলিক জিকের জন্য আমাদের যে এই 99 টাকার যে পিডিএফটা আছে ওইটা একদম তোমরা যদি চাও একদম পরীক্ষার আগে আগে ওইটা পড়তে পারো। হ্যাঁ, গুচ্ছ ভর্তি পরীক্ষার আগে, ওইটা এখনই পড়ার দরকার নেই। আপাতত তোমরা এই তিনটা জিকে পড়ো, যেহেতু তোমার মেইন ফোকাস এগুলাতেই থাকবে। ওকে, সেকেন্ড টাইমার, এইটা হচ্ছে জিকের বিষয়। এখন যদি আসো যে ধরো তোমার জিকে অংশ চলে গেল, সব জিকে শেষ। এখন ধরো আমরা আর একটা বিষয়ের দিকে যাই, ধরো উল্টা পাশ থেকে আসি আমরা, ম্যাথ প্লাস হচ্ছে আইকিউ। এর জন্য তোমরা যে এত বেশি প্যারা খাও, তো আসলে এটার জন্য এত বেশি প্যারা বা এটা ভয়ের কিছু নাই। কারণ কি, ম্যাথ এবং আইকিউ এর আমাদের আর্টসের বেশিরভাগ স্টুডেন্টের মেইন প্রবলেম হচ্ছে যে আমরা আসলে অ্যানালাইসিস তো অবশ্যই করি না, এটা যে আমরা এটা থেকে যা আসবো আমরা এগুলা অ্যান্সার করব না। তুমি যদি অ্যানালাইসিস করে দেখো, কেউ যদি শুধুমাত্র বিগত সালে আসা, হ্যাঁ, বিগত সালে আসা প্রশ্নগুলা, সে বিগত সালে আসা কিসের প্রশ্ন জানো, যে 2010 সাল থেকে 2019 সাল পর্যন্ত যখন আলাদা করে ইউনিভার্সিটিগুলো পরীক্ষা নিত, ওকে, আলাদা আলাদা বিশ্ববিদ্যালয়গুলো পরীক্ষা নিত আর্টসের ইউনিটগুলোতে, যে ম্যাথ এবং যে আইকিউ গুলো আসছে, যে ম্যাথ অথবা যে আইকিউ গুলো আসছে, যে ম্যাথ অথবা যে আইকিউ গুলো আসছে, যা সেগুলা তোমরা যদি ভালো করে পড়তে পারো তাইলেই চ্যাপ্টার ভিত্তিক তোমার আর কোনো কিছু পড়তে হবে না। তো মোটামুটি মানে তুমি যদি চিন্তা করো যে কতগুলা তোমার প্রশ্ন পড়া লাগবে, এবং এই লাস্টের যে প্রশ্নগুলা ধরো জাহাঙ্গীরনগরে যেগুলো আসছে, তারপরে হচ্ছে বিইউপিতে যেগুলো আসছে, এই মানে 10 সাল থেকে ধরো 2025, এরা তো আলাদা করেই পরীক্ষা নিছে, তাই না? তো এইগুলাতে যেগুলো আসছে, তো মোটামুটি ধরো ওভারঅল যদি তুমি এরকম 600 থেকে 700-র মতো মাত্র মানে প্রশ্ন সলভ করতে পারো, প্রশ্ন সলভ, প্রশ্ন সলভ, প্রশ্ন সলভ, মানে এই প্রশ্নগুলা যেগুলা 600-700 প্রিভিয়াস ইয়ারে আসছিল সেগুলা যদি তুমি সলভ করতে পারো তাইলেই তোমার এই ম্যাথ আইকিউ এর সবকিছু কমন হবে। মানে তুমি ধরো 95% কমন পাবা, যেটা পরীক্ষাতে মানে কেউই পাবে না এমন মার্ক তুমি কমন পাবা। তো এই জিনিসগুলাই করা আছে হচ্ছে এই যে ম্যাথের জন্য ভার্সিটি ম্যাথ নামে একটা বই আছে, ঠিক আছে, ভার্সিটি ম্যাথ, এটা হচ্ছে জয়কলি প্রকাশনীর, জয়কলি প্রকাশনীর ভার্সিটি ম্যাথ, এটা হলো বি ইউনিটের জন্য। তো এই বইটাতে এরকম করে ম্যাথগুলা দেয়া আছে প্রত্যেকটা চ্যাপ্টার বাই চ্যাপ্টার। এবং আইকিউ এর জন্য বাংলাদেশে বিট করার মতো এর বই নাই, সেটা হইলো ধরো IQ Samit, IQ Samit, okay, IQ Samit, এই বইটা খুবই ভালো একটা বই। সো এই দুইটা বই যদি কেউ কাভার করো তাইলে এই যে তোমরা বিইউপির এফবিএস এ যে ম্যাথ আসবে সেই ম্যাথ, তারপরে ধরো জাহাঙ্গীরনগরের যে ম্যাথ আসবে, সবগুলা ম্যাথ তোমরা আর্টসের ইউনিট থেকে কাভার করতে পারবে। ইভেন চট্টগ্রামের ডি ইউনিটে যারা ম্যাথ মেশাইতে চাও, জেনারেল ম্যাথ বা আইকিউ, তারা এইগুলা গাইড করতে পারবে। এবং আইকিউ রিলেটেড যেখানেই প্রশ্ন আসুক না কেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ ইউনিট যেখানেই আসুক না কেন, তোমরা এই দুইটা ম্যাথ বই যদি কাভার থাকে তাইলেই A to Z করতে পারবা। এখন দেখো এই দুইটা বইয়ের তোমাদের মানে ম্যাথ করতে অনেক প্রবলেম হবে যে তুমি বুঝবা না। সো এজন্য আমাদের একটা কোর্স আছে যেটা এই দুইটা বইকে নিয়ে, মানে ম্যাথ এবং আইকিউ এর এই যে ভার্সিটি ম্যাথ এবং আইকিউ সামিট, এই দুইটা ম্যাথের প্রতিটা পেজ মানে প্রত্যেকটা লাইনের ব্যাখ্যা করে করে আমাদের হচ্ছে ক্লাস আছে, ওয়ান শট ক্লাস আছে। ক্লাসের সংখ্যা হচ্ছে 23টা, ওকে, 23টা ক্লাসে এই দুইটা বই শেষ করা হয়েছে এবং প্রত্যেকটা ক্লাস 2 ঘন্টা করে, তার মানে ধরো টোটাল 50 ঘন্টা, ওকে, টোটাল 50 ঘন্টায় এই দুইটা বইয়ের প্রত্যেকটা লাইন সলভ করে দেওয়া আছে, প্রত্যেকটা ম্যাথ, প্রত্যেকটা বেসিক, প্রত্যেকটা মানে বইয়ে যা যা আছে আর কি, তোমার ওয়ান কাইন্ড অফ একটা টিউটর হিসেবে কাজ করবে। তো ওই কোর্সটা তুমি যদি কিনতে চাও, আমাদের এই অ্যাডমিশন ড্রিল বিডি, তুমি এই ভিডিওর ডেসক্রিপশনে দেখবা লিঙ্ক পাবা, ওখান থেকে গেলেই আমাদের এই কোর্সটা কিনে তুমি জাস্ট প্রতিদিন আধা ঘন্টা 1 ঘন্টা করে করে ক্লাস দেখবা, দেখবা তোমার এই দুইটা বই কাভার হয়ে গেছে জাহাঙ্গীরনগরের পরীক্ষার আগে। সো এইগুলা হচ্ছে তোমাদের ম্যাথ এবং আইকিউ এর জন্য, ওকে। এখন আসো আমরা যদি যাই অন্যান্য সাবজেক্টগুলাতে, যদি যাই আমরা হচ্ছে ইংলিশে, ওকে, ইংলিশে। এখন এই ইংলিশের জন্য আমি মনে করি যে বাংলাদেশে এখন পর্যন্ত মাস্টার বইকে বিট করার মতো কারো ক্ষমতা হয়নি। হ্যাঁ, মাস্টার বই, এই বইটা জাহাঙ্গীর আলমের লেখা বই, এই বইটা খুবই একটা ভালো বই, কারণ ইংলিশ বোঝা, ইংলিশের অনেক প্রশ্ন প্র্যাকটিস করা শুধুমাত্র এই বইটাতেই সম্ভব। সো তোমরা এই বইটা কালেক্ট করবা এবং এই বইটা কালেক্ট করলে ইংরেজি সবকিছু বলতে ইংরেজি লিটারেচার পার্ট, তারপরে ধরো ইংরেজি memorising part, তারপরে ধরো ইংরেজি গ্রামার পার্ট, সবকিছু সুন্দর করে A to Z তোমার কাভার হয়ে যাবে। হ্যাঁ, সো এর বাইরে তোমার আর কোনো কিছু পড়তে হবে না, এই একটা বই তোমার অল ইন ওয়ান কাজ করবে। এবং ইংরেজি ফার্স্ট পেপারের জন্য আমি মনে করি তোমরা হচ্ছে ফার্স্ট পেপার বইটাকে জিকে স্টাইলে পড়বা। হ্যাঁ, তোমাদের যেটা English for today যে বইটা আছে এইচএসসির, ওই বইটাকে জিকে স্টাইলে পড়বা। কিন্তু তোমাদের এবার প্রবলেম আছে। প্রবলেমটা কি, যেহেতু নতুন একটা বই অলরেডি চলে আসছে এবং পুরনো বইটা আসলে কেন তোমরা পড়বা না, আমি বলবো যে তোমরা মানে বইটাকে কম পড়বা। কেন কম পড়বা? কারণ পুরনো বইটা দেখবো যে বঙ্গবন্ধু আরো তাদের ফ্যামিলি নিয়ে অনেকগুলো চ্যাপ্টার আছে। সো ওই বইটাকে যেহেতু রিজেক্ট করা হয়েছে, এবং আরো একটা জিনিস খেয়াল করবা, ওই বইয়ের যেগুলা গুরুত্বপূর্ণ জিনিস সেগুলা কিন্তু নতুন বইয়ে রাখা হয়েছে। তার মানে তুমি যদি নিউ বইটা পড়ো, জাস্ট নিউ এডিশনের, মানে এই যে 2025 থেকে যেটা শুরু মানে চলতেছে, ঠিক আছে, মানে জুলাইয়ের পরে যেটা চলতেছে আর কি, তো সেই জুলাইয়ের পর থেকে যে বইটা বের হয়েছে ওই বইটা যদি তুমি পড়ো, পুরোনোটা অটো হয়ে যাবে তোমার, পাশাপাশি নতুনটাও তুমি কভার করতে পারবা। এবং এটা কোন স্টাইলে পড়বা, প্রত্যেকটা লাইন দাগায়া দাগায়া, মানে জিকে স্টাইলে পড়বা। জাস্ট যদি তুমি এইটা পড়তে পারো আর তোমার কোনো কিছু লাগবে না। এইখান থেকে অনেক প্রশ্ন তোমরা বিইউপিতে কমন পাবা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সব জায়গাতে, 2nd Time Dhaka বিশ্ববিদ্যালয় না কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তোমরা কমন পাবা। সো তোমাদের এই দুইটা বই ইংরেজির জন্য রাখবা, আর সাথে একটা সাইফুরসের, হ্যাঁ সাইফুরসের স্টুডেন্ট ভোকাবুলারি নামে একটা বই আছে, স্টুডেন্ট ভোকাবুলারি, এই বইটা কিনবা। এটা হচ্ছে ভোকাবুলারি মুখস্থ করার জন্য, প্রতিদিন 20টা করে ভোকাবুলারি মুখস্থ করবা, দেখবা 2-3 মাসে তোমার বইটা শেষ হয়ে যাবে। সো এইভাবে তোমার জিনিসগুলাকে কিন্তু পড়তে হবে। এইটা হচ্ছে তোমাদের ইংলিশের জন্য গেল। এখন আসো আমরা যদি বাংলার জন্য যাই, বাংলা, ওকে, দেখো অ্যাডমিশনে ভালো করতে গেলে এই বাংলা অংশ থেকে খুবই ভালো করতে হয়। আর আইসিডির জন্য তোমরা বোর্ড বইটা আইসিডি যেটা আছে ইন্টারের ওইটাই পড়বা, আর কোনো কিছু পড়বা না। বাংলার জন্য দেখো বাংলা প্রথম পত্র, বাংলা প্রথমের জন্য তোমরা জাস্ট তোমাদের যে এইচএসসি এর বইটা আছে এইটাই পড়বা, আর কোনো কিছু পড়ার প্রয়োজন নাই। ওকে, সহায়ক বই হিসাবে অভিযাত্রী আছে, আরো বিভিন্ন বই আছে, আমার কাছে মনে হয় এই বইটা ভালো। ওকে, সহায়ক বই হিসাবে সেটা ব্যাকরণ এবং বাংলা প্রথম পত্র দুইটার, এই বইটা তোমরা নিতে পারো। এরপরে দেখো বাংলা ব্যাকরণের জন্য, ব্যাকরণ অংশের জন্য 9-10 এর, হ্যাঁ ক্লাস 9-10 এর যে পুরনো ব্যাকরণ বইটা আছে ওইটা পড়বা, নতুনটা না কিন্তু, পুরনোটা 2019, এই পর্যন্ত 19 সালের পর্যন্ত এটা ছিল। তো এই বইয়ের পিডিএফ এখনো অনলাইনে পাওয়া যায়, পিডিএফ না পাইলে পুরোনো লাইব্রেরিতে গিয়ে এটা সংগ্রহ করবা, এই বই কিন্তু তোমার মাস্ট লাগবেই। তো এই দুইটা বইয়ের কম্বিনেশনে তুমি অভিযাত্রী থেকে পড়বা, পাশাপাশি সহপাঠ্য বোর্ড বই মানে তোমাকে পড়াই লাগবে। তো এইগুলা তুমি যদি পড়ো, আর থাকবে তোমার মুখস্থর জন্য, হ্যাঁ, বা বিরোচন অংশের জন্য, বিরোচন অংশের জন্য তোমার থাকবে হচ্ছে একটানা মুখস্থ, এটাকে বলা হয় এটিএম সংক্ষেপে। এটা অভিযাত্রী প্রকাশনী, এই বইটা ভালো। সো এই বইগুলো যদি তুমি পড়ো তাইলে বাংলা, ইংলিশ, জিকে, Math+IQ আমার মনে হয় 2nd Time এর বাইরে তোমার বেশি বই পড়া লাগবে না। সো দেখো বই কিন্তু আমাদের কম্প্যাক্ট, মানে খুবই কম্প্যাক্ট, ছোট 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 কিছু বই, এবং এই বইগুলাই তুমি জাস্ট বারবার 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 ঘুরে পড়বা। এবং তোমার যদি মনে হয় তুমি জিরো থেকে শুরু করতে যাচ্ছ, তুমি এই বইগুলো পড়তে পারো। ওকে, আর জিকের কথা যেটা বললাম এটা মাথায় রাখো যে জিকে যদি মনে হয় যে তুমি অনেক কিছু জানবা, পুরো একটা বিষয় সম্পর্কে ভালো কনসেপ্ট রাখবা, আমি মনে করি ওরাকল পড়া ভালো। আর একটা বিষয় কি, তোমার কখনো না কখনো বিসিএস এর দিকে যাইতেই হবে। তুমি যদি এখন বইটা কষ্ট করে পড়ে রাখো তাহলে তুমি এত বেশি উপকার পাবা তুমি পরবর্তীতে, মানে আমি বলে বোঝাইতে পারবো না। সো আমার মনে হয় তোমাদের ওরাকলের বইটা সহ এই দিকেই ফোকাস করা উচিত, তাইলে তুমি ভালো করতে পারবা। তো এইটাই, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। আর আমাদের 28 মে থেকে, হ্যাঁ 28 মে থেকে আমাদের 2nd Time ব্যাচের ক্লাস শুরু, 2nd time batch. So এই ব্যাচটাতে প্রায় 140টার বেশি লাইভ ক্লাস তোমাদের হবে, এবং এইটাতে আরো বিভিন্ন টাইপের এক্সাম থাকবে, ডেইলি এক্সাম। সো ওই এক্সামগুলো হয় আমাদের www.nirvor.net, nirvor.net এই ওয়েবসাইটে। তোমরা চাইলে এই ওয়েবসাইটটা ভিজিট করে দেখতে পারো, তাহলে বুঝবা কত প্রসিদ্ধ একটা ওয়েবসাইট। হ্যাঁ, তোমাদের এক্সাম দেওয়ার জন্য টপিক ভিত্তিক এক্সাম সহ আরো 10 টাইপের এক্সাম, সাবজেক্ট বেস এক্সাম, প্রশ্ন ব্যাংকের পরীক্ষা, সবকিছুর ফ্রি তুমি এখানে পাবা। তারপরে এই জায়গাতে বিভিন্ন মডেল টেস্ট সবকিছু তুমি এখানে পাবা, সাবজেক্ট ভিত্তিক, চ্যাপ্টার ভিত্তিক সবকিছু। জাস্ট এই নাম্বারে একটা স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও। আমাদের এই কোর্সটা সম্পর্কে তোমাকে আর একটু আমরা ডিটেলস দেই। দেখো এইখানে আমাদের মোটামুটি পুরো ডিটেলসটা আছে। দেখো এখানে 100+ লাইভ ক্লাস, বাংলা, ইংলিশ, জিকে, তারপরে হচ্ছে এইখানে দেখো ইংলিশ ভার্সনের জিকে ক্লাস হবে, Math+IQ এর বেসিক জিকে, জাহাঙ্গীরনগর জিকে সব। এইখানে প্রতিদিন পরীক্ষা হবে 100 মার্কের করে আমাদের নিজস্ব এক্সাম সার্ভারে, তোমাদের জন্য আলাদা আমাদের এক্সাম সার্ভার আছে। সাপ্তাহিক পরীক্ষা তো হবেই, মাসিক মডেল টেস্ট, সেগুলোর আবার তোমাদের সলিউশন, নিজস্ব ওয়েবসাইটে রেকর্ড ক্লাস, মানে এই দেখো আমাদের আরো একটা ওয়েবসাইট আছে। ওকে, তো এই ওয়েবসাইটে মনে করো অ্যাডমিশন ড্রিল, এই যে এই ওয়েবসাইটে তুমি যদি আসো তাইলে দেখতে পাবা। এই ওয়েবসাইটে তুমি যদি আসো, এই ওয়েবসাইটে অ্যাডমিশন ড্রিল লিখে জাস্ট সার্চ করলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। এই যে ওয়েবসাইট, এইখানে আসো দেখো। ওকে, আচ্ছা হয়ে গেল অ্যাডমিশন ড্রিল।
এই যে এই ওয়েবসাইটে আসলে admissiondrillbd.com, তাইলে তোমরা সবকিছু দেখতে পাবা। ওকে, সো এইখানে তোমাদের এইখানে যত আমাদের কোর্স আছে সবগুলার তোমরা ফ্রি অ্যাক্সেস, আপকামিং অ্যাক্সেস সবগুলা তোমরা পাবা। ওকে, সো এইখানে দেখো এই যে আমাদের কোর্স, এইখানে আর্কাইভ ক্লাস, মানে আগের বছরের যত আর্কাইভ ক্লাস আছে ভর্তি হইলে তোমরা এটা এখন পাবা, হয়ে সুন্দর করে আগের বছরের রেকর্ড ক্লাসগুলো দেখতে পারবা। এই যে এই কোর্সটা হচ্ছে তোমাদের জন্য। তো এইখানে তোমরা এসে সব ডিটেলস গুলো দেখতে পাবা, এই ভিডিওর ডেসক্রিপশনে সবকিছু আছে, সবকিছু তোমরা চাইলে দেখে শুনে তারপরে ভর্তি হইতে পারো। এবং আমাদের কিছু ফ্রি ক্লাস চলতেছে, দেখবা আমাদের ইউটিউব চ্যানেলে আমরা রেকর্ড গুলা দিই, লাইভ ক্লাস ফেসবুকে হয়, ওগুলাও তোমরা চাইলে দেখতে পারো। দেখে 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 তোমরা আমাদের সম্পর্কে জানতে পারো এবং তারপরেই তোমরা ভর্তি হইতে পারো, কারণ এখনো 28 দিন 20 দিনের মতো সময় আছে 28 তারিখ পর্যন্ত। ওকে, তো এইখানে দেখো যারা টিচার থাকবে তারা হচ্ছে সবাই লয়ের স্টুডেন্ট, যেমন জিনাত হচ্ছে বিইউপির লতে পড়ে, আমরা সবাই খুলনা ইউনিভার্সিটির লতে পড়ি। আরো ভালো একটা সুবিধা হইলো আমরা এক্সপেরিয়েন্সড, মানে আমাদের অভিজ্ঞতা মোটামুটি খুবই ভালো, কারণ আমরা প্রায় 3-4 বছর অনলাইনে পড়াইছি, অফলাইনে সবাই পড়াই। সো এইসব জায়গা থেকে তোমরা একটা এক্সট্রা বেনিফিট অবশ্যই পাবো। আর আমাদের যে ওয়েবসাইটের সার্ভিসগুলো আছে, যেমন exam service, live class record দেখার সার্ভিস, জুমে ক্লাসের সার্ভিস, এই ধরনের নানান সুবিধা তুমি পাবা। পুরো ডিটেলস এই ভিডিওর ডেসক্রিপশনে পিডিএফটা দেখলেও তুমি বুঝতে পারবা প্রত্যেক দিনে কি ক্লাস নিব, কোন কোন টপিকের ক্লাস হবে, কত সুন্দর করে সাজানো আছে। সো তোমরা যদি চাও আমাদের কোর্স ফি 3500 টাকা এখনই ভর্তি চলতেছে এখন, তোমরা চাইলে আমাকে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো। ওকে, তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ, বাই বাই।